তুমি জানো, তুমি প্রতিদিন যে ছোট ছোট ব্যর্থতা, হতাশা বা দুঃখ অনুভব করো, তার মূল একটাই জিনিসে লুকিয়ে থাকে, মোহ বা আসক্তি। হ্যাঁ, সেই অনুভূতি যা তোমার মনকে বেঁধে রাখে, তোমার জীবনকে জটিল করে তোলে, তোমাকে বারবার একই ভুলের দিকে ঠেলে দেয়। আমরা সবাই কিছু না কিছু পছন্দ করি, কিছু না কিছু ধরে রাখার চেষ্টা করি, কিন্তু ওশোর শিক্ষা বলছে এই ধরে রাখার চেষ্টাই আমাদের সর্বদুঃখের মূল। তুমি যদি সত্যিই মুক্তি চাও, তাহলে প্রথমেই এই সত্যকে স্বীকার করতে হবে। আজ তুমি জানতে পারবে কিভাবে মোহকে চেনা যায়, কিভাবে তা ত্যাগ করে জীবনে শান্তি এবং স্বচ্ছন্দে থাকা সম্ভব। মোহ হল সেই অনুভূতি যা তোমাকে বাইরের জিনিসের সাথে এতটাই আবদ্ধ করে দেয় যে তুমি নিজের ভিতরের শান্তিকে ভুলে যাও। osho বলেছে, মোহ শুধু প্রেম বা সম্পদে সীমাবদ্ধ নয়, এটা প্রতিটি অভিজ্ঞতা, প্রত্যেক সম্পর্ক, এমনকি নিজের চিন্তায়ও বাস করে। তুমি যখন কোনো জিনিসকে নিজের মনে ধরে রাখার চেষ্টা করো, তখন তুমি বাস্তবতাকে প্রত্যাখ্যান করছ। বাস্তবতা হল পরিবর্তনশীল, কিন্তু মোহ চিরস্থায়ী হওয়ার চেষ্টা করে। এই দ্বন্দ্বই তোমার ভেতরের শান্তিকে নষ্ট করে এবং জীবনে অবিরাম দুঃখ সৃষ্টি করে। মানব জীবনে মোহ সাধারণত তিন জায়গায় সবচেয়ে বেশি দেখা দেয়: সম্পদ, সম্পর্ক এবং পরিচয়। তুমি যদি ধনী হওয়ার জন্য অতিরিক্ত মোহে আবদ্ধ থাকো, তুমি কখনোই সম্পূর্ণ সুখী হতে পারবে না। তুমি যদি কারো প্রতি অতিরিক্ত আবেগী হও, তুমি সেই সম্পর্ক থেকে স্বাধীন হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবে। এবং নিজের পরিচয় বা ইগোর প্রতি মোহ থাকলে তুমি কখনো সত্যিকারের নিজেকে দেখো না, তুমি শুধু অন্যের মানদণ্ডে বাঁধা থাকো। osho বলেছে, এই তিনটি ক্ষেত্রের মোহই তোমার দুঃখের মূল। মোহ ত্যাগের জন্য প্রথম ধাপ হল বাস্তবতার স্বীকৃতি। তুমি যদি জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করতে শিখো, তুমি বুঝবে দুঃখ আসলে তখনই আসে যখন তুমি বাস্তবকে পরিবর্তন করার চেষ্টা করো। osho বলেছে, জীবনের সঙ্গে লড়াই করলে তুমি হারবেই, কারণ জীবন কখনো তোমার নিয়ন্ত্রণে আসে না। তুমি যদি পরিবর্তনকে স্বাভাবিক হিসেবে দেখো, তোমার অভ্যন্তরীণ শান্তি বাড়বে এবং মোহের শিকলগুলো ধীরে ধীরে আলগা হবে। মানুষের মন প্রায়ই মোহের চক্রে আটকে থাকে, কারণ সে বাহ্যিক আনন্দের দিকে তাকায়। osho শিক্ষা দেয়, সত্যিকারের আনন্দ বাহ্যিক জিনিসে নয়, নিজের ভিতরে খুঁজে পাওয়া যায়। তুমি যদি তোমার ভেতরের অনুভূতিগুলোকে মান্য করো এবং তাদের পর্যবেক্ষণ করো, তুমি দেখবে মোহ কেবল একটি মানসিক আবেগ। তুমি যখন নিজের অনুভূতিকে বোঝার চেষ্টা করো, তখন তুমি আবদ্ধ হওয়ার চেয়ে বেশি স্বাধীনতা পাবে। তুমি যদি কাউকে খুব বেশি চাও, তাহলে তুমি তাকে হারানোর ভয় অনুভব করবে। osho বলেছে, প্রকৃত প্রেম কোনো বন্ধনে আবদ্ধ নয়, এটি মুক্তি এবং সম্মানের মধ্য দিয়ে জন্মায়। তুমি যদি সম্পর্ককে স্বাধীনভাবে দেখো, তুমি নিজের দুঃখ কমাতে পারবে। মোহ মানুষকে প্রায় অন্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে শেখায়, কিন্তু নিয়ন্ত্রণ কখনো সত্যিকারের সুখ দেয় না।
সম্পদ বা অর্থের প্রতি মোহ আমাদের অভ্যন্তরীণ শান্তিকে ছিনিয়ে নেয়। তুমি যদি অর্থের জন্য বেঁচে থাকো, তাহলে কখনোই জীবনের পরিপূর্ণতা অনুভব করবে না। osho বলেছে, অর্থ শুধু জীবনকে সহজ করে, কিন্তু সুখ দিতে পারে না। অর্থের প্রতি আসক্তি তোমাকে চঞ্চল করে তোলে এবং তুমি শিথিলতা বা মানসিক স্থিতি হারিয়ে ফেলো। তুমি যদি সম্পদকে একটি লক্ষ্য হিসেবে না দেখে একটি মাধ্যম হিসেবে দেখো, তুমি দুঃখ থেকে মুক্তি পাবে। নিজেকে অন্যের মানদণ্ডে বিচার করা বা নিজের ইগোকে বাড়িয়ে তোলা জীবনকে জটিল করে। osho বলেছে, তুমি যদি নিজের সঙ্গে সৎ হও এবং নিজের ভেতরের সত্যকে মান্য করো, তুমি মোহের চক্র থেকে বের হয়ে আসবে। ইগো আমাদের ভুল ধারণা দেয় যে আমরা চিরস্থায়ী, বিশেষ বা অপরিহার্য। বাস্তবতা হল, তুমি শুধু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি ছোট্ট অংশ, কিন্তু এই অংশটিও যথেষ্ট সুন্দর এবং পূর্ণ। osho বলেছেন, মোহের শিকল ছিঁড়ে ফেলার একমাত্র উপায় হল সচেতনতা। তুমি যদি নিজের ভাবনা, অনুভূতি এবং আচরণকে সতর্কভাবে পর্যবেক্ষণ করো, তুমি দেখতে পারবে কোথায় মোহ তোমাকে আবদ্ধ করেছে এবং তার থেকে বেরিয়ে আসতে পারবে। ধ্যান এবং মনোযোগ এই প্রক্রিয়াকে সহজ করে। তুমি যখন সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তে থাকো, মোহ আর দুঃখ গড়ে উঠতে পারে না। osho বলেছে, দুঃখকে শত্রু না মনে করে বন্ধু হিসেবে গ্রহণ করো। তুমি যখন দুঃখকে স্বীকার করো, তখন তার গোপন বার্তাকে বুঝতে পারো। মোহ এবং দুঃখ একে অপরের সাথী। দুঃখ আমাদের শেখায় কোথায় আমরা অতিরিক্ত আবদ্ধ হয়েছি। তুমি যদি এই শিক্ষা গ্রহণ করো, তুমি নিজের অভ্যন্তরীণ শক্তি এবং মুক্তি খুঁজে পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল জীবনকে জটিল করার দরকার নেই। osho বলেছে, তুমি জিনিসের প্রতি যত বেশি আসক্ত হবে, তুমি ততই কষ্ট পাবে। যদি জীবনের সঙ্গে সহজভাবে চলতে শিখো, তুমি পাবে সত্যিকারের শান্তি। মোহের অভ্যাস ছেড়ে দিয়ে তুমি দেখতে পারবে জীবনকে এক নতুন দৃষ্টিকোণ থেকে, যেখানে আনন্দ এবং স্বাধীনতা প্রাকৃতিকভাবেই উপস্থিত থাকে। মোহ আমাদেরকে আমাদের নিজের সত্যিকারের পরিচয় থেকে বিচ্ছিন্ন করে দেয়। যখন কোনো জিনিসে, সম্পর্ক বা অভিজ্ঞতায় অতিরিক্ত আবদ্ধ থাকো, তখন তুমি নিজেকে সেই বাইরের জিনিসের সঙ্গে মিশিয়ে ফেলো। osho বলেছে, আত্মপরিচয় হল স্বাধীন, নিরপেক্ষ এবং সীমাহীন। তুমি যদি বাইরের জিনিসের উপর নিজের পরিচয় নির্ভর করতে দাও, তুমি সবসময় অনিশ্চয়তা এবং আতঙ্কের মধ্যে থাকবে। এই চেতনাহীন আবদ্ধতা জীবনের প্রতিটি মুহূর্তকে দুঃখময় করে তোলে। তুমি যখন নিজের আসল আমিকে উপলব্ধি করবে, মোহের প্রভাব স্বাভাবিকভাবে কমে যাবে। জীবন প্রাকৃতিকভাবে পরিবর্তনশীল। তুমি যদি এটি অস্বীকার করো, তুমি বারবার হতাশার মুখোমুখি হবে। osho শিক্ষা দেয়, প্রতিটি মুহূর্ত নিজস্ব সৌন্দর্য এবং সীমাবদ্ধতার সঙ্গে আসে।
তুমি যদি পরিবর্তনের সঙ্গে সরলভাবে চলতে শিখো, দেখবে যে মোহ আর দুঃখ দুটোই কল্পনার ফল। মানুষ প্রায়শই অতীতের স্মৃতি বা ভবিষ্যতের আশায় আবদ্ধ থাকে, অথচ জীবন চলমান এবং অচল। তুমি যদি এটি স্বীকার করো, প্রতিটি অভিজ্ঞতা নতুন দৃষ্টিভঙ্গি এবং স্বাধীনতা প্রদান করবে। তুমি যদি নিজের মনকে পর্যবেক্ষণ করো, দেখবে মোহ কতভাবে তোমাকে প্রতারণা করে। osho বলেছে, মনকে বোঝার চেষ্টা করাই হল সত্যিকারের শক্তি। যখন নিজের আবেগ, আকাঙ্ক্ষা এবং ভয়কে খোলাখুলি পর্যবেক্ষণ করো, তখন তুমি তাদের নিয়ন্ত্রণ করতে পারো না, বরং তাদের স্বাধীনভাবে গ্রহণ করতে শিখো। এই গ্রহণ করার ক্ষমতা হল মোহের চক্র ভাঙার মূল। আত্মবিশ্লেষণ তোমাকে জীবনের গভীরতায় প্রবেশ করতে সাহায্য করে, যেখানে দুঃখ আর আবদ্ধতা তোমার শক্তিকে নির্ধারণ করতে পারে না। জীবনের অভিজ্ঞতাগুলো সীমাহীন নয়। প্রতিটি মুহূর্তে তুমি যা অনুভব করো তা কেবল একটি অস্থায়ী অবস্থা। osho বলেছে, তুমি যদি এই সীমিত প্রকৃতিকে মান্য করো, তুমি মোহের ত্রাণ থেকে মুক্তি পাবে। মানুষ প্রায়ই চিরস্থায়ী আনন্দ বা চূড়ান্ত সম্পদ প্রত্যাশা করে, অথচ বাস্তবতা হল সবকিছু অস্থায়ী। তুমি যদি প্রত্যেক মুহূর্তের পরিবর্তনকে স্বীকার করো, তুমি দেখতে পারবে আনন্দ এবং দুঃখের মধ্যে কোনো স্থায়ী বিচ্ছিন্নতা নেই, সবই একটি প্রাকৃতিক প্রবাহ। প্রকৃতির মধ্যে তুমি মোহের বাইরে একটি নিরপেক্ষ স্থান খুঁজে পাবে। osho বলেছে, তুমি যদি প্রকৃতির ছন্দ এবং চক্রকে অনুভব করো, তুমি বুঝবে জীবনের যে ছোট ছোট ব্যর্থতা বা আকাঙ্ক্ষা তোমাকে বিরক্ত করে, তা প্রকৃতপক্ষে তুচ্ছ। প্রকৃতি তোমাকে শেখায় যে সবকিছু পরিবর্তনশীল এবং কিছুই ধরে রাখা যায় না। এই উপলব্ধি তোমার দুঃখকে হ্রাস করে এবং জীবনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ শান্তি প্রদান করে। মোহ প্রায়শই ভয়ের সঙ্গে জড়িত থাকে। তুমি যদি কোনো জিনিস হারানোর ভয় অনুভব করো, তুমি তাকে আরও শক্তভাবে ধরার চেষ্টা করবে। osho বলেছে, ভয় হল মনকে আবদ্ধ করে রাখার সবচেয়ে বড় হাতিয়ার। তুমি যদি ভয়কে পর্যবেক্ষণ করো এবং স্বীকার করো, তুমি দেখতে পারবে এটি কেবল একটি মানসিক প্রতিফলন। ভয়কে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করলেই তুমি মোহের শিকল ভেঙে দিতে পারবে। এই ভয়মুক্তি অভ্যন্তরীণ স্বাধীনতা এবং শান্তির পথে একটি বড় পদক্ষেপ। সৃজনশীলতা হল জীবনের মোহ এবং দুঃখ থেকে মুক্তির এক অদ্ভুত পথ। osho বলেছে, যখন তুমি নিজেকে সৃজনশীলভাবে প্রকাশ করো, তুমি বাইরের জিনিসে আবদ্ধ থাকো না। শিল্প, লেখা, নৃত্য বা নতুন কিছু শেখা, এগুলো তোমার মনকে মুক্ত করে। তুমি যখন সৃজনশীলতায় ব্যস্ত থাকো, মোহ অদৃশ্য হয়ে যায়, কারণ মন তখন শুধুমাত্র বর্তমান মুহূর্তের আনন্দে নিযুক্ত থাকে এবং বাইরের আবদ্ধতার প্রভাব হ্রাস পায়। অভ্যন্তরীণ শান্তি হল মোহের শক্তিকে অবসান করার একমাত্র উপায়।
OSHO শিক্ষা দেয়, যদি নিজের ভেতরে স্থিরতা এবং সান্ত্বনাকে বিকাশ করো, বাইরের দুনিয়ার আবদ্ধতা আর প্রভাব ফেলতে পারবে না। তুমি যখন নিজের ভেতরের কেন্দ্রকে চিনে নাও, তুমি দেখবে দুঃখ আর মোহ কেবল একটি পার্শ্বপ্রভাব। এই শান্তি অর্জনের জন্য কোনো বাহ্যিক সম্পদ বা সম্পর্কের প্রয়োজন নেই, সবই আসে তোমার সচেতন এবং গভীর মনোযোগ থেকে। তুমি যদি জীবনকে শুধু তত্ত্ব বা দর্শনের দৃষ্টিকোণ থেকে না দেখো, বরং প্রায়োগিকভাবে উপলব্ধি করো, তুমি মোহের আসল প্রভাব অনুভব করবে। OSHO বলেছে, জীবন কোনো পরীক্ষা নয়, এটি একটি উপলব্ধি। তুমি প্রতিটি মুহূর্তে নিজের অভিজ্ঞতা থেকে শেখো এবং সে অনুযায়ী মোহ বা দুঃখকে কমাতে পারো। জীবনকে প্রায়োগিকভাবে উপলব্ধি করা মানে প্রতিটি ঘটনার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করা, যেখানে তুমি কোন আবেগকে ছাপিয়ে দেখো এবং আসল শিক্ষাকে গ্রহণ করো। জীবনকে সহজভাবে গ্রহণ করলেই মোহ এবং দুঃখ হ্রাস পায়। OSHO বলেছে, জটিলতা কেবল মন সৃষ্টি করে, প্রকৃত জীবন সহজ। তুমি যদি প্রতিটি মুহূর্তে স্বাভাবিকভাবে চলতে শিখো, তুমি বাইরের জিনিসে অতিরিক্ত আবদ্ধ হবে না। সহজ জীবনধারা মানে নিজের প্রয়োজন এবং ইচ্ছার মধ্যে ভারসাম্য রাখা, যেখানে তুমি দুঃখ বা মোহকে প্রভাবিত করতে দাও না। এই সরলতা তোমাকে জীবনের গভীর আনন্দ এবং স্থায়ী শান্তি উপহার দেয়। মোহ কেবল অনুভূতির সীমাবদ্ধতা নয়, এটি মানুষের মানসিক নির্মাণের একটি গভীর স্তর। যখন কোনো জিনিস, সম্পর্ক বা অভিজ্ঞতাকে নিজের অস্তিত্বের সঙ্গে যুক্ত করো, তখন তুমি নিজের মনকে অজান্তেই একটি কাঠামোর মধ্যে আটকাও। OSHO বলেছে, এই কাঠামোই আমাদের দুঃখের মূল কারণ। কারণ তুমি যখন বাইরের জিনিসে আবদ্ধ থাকো, তুমি নিজের আসল অস্তিত্বকে অবহেলা করো। জীবনের প্রতিটি মুহূর্তে তুমি যা কিছু দখল করতে চাও, সেই ইচ্ছাই তোমার আনন্দকে সীমাবদ্ধ করে। যখন তুমি নিজের ভেতরের মুক্তি এবং স্বাধীনতাকে প্রধান স্থান দাও, তখন মোহ ধীরে ধীরে তার শক্তি হারায় এবং তুমি শিথিলতা, স্থিরতা এবং সত্যিকারের আনন্দ অনুভব করতে শিখো। মানব জীবনে সম্পর্ক একটি শক্তিশালী মোহের ক্ষেত্র। যদি কাউকে সম্পূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে রাখতে চাও, তাহলে তুমি তার স্বাভাবিকতা এবং স্বাধীনতাকে অগ্রাহ্য করো। OSHO বলেছে, প্রকৃত প্রেম হল নিরপেক্ষ এবং মুক্ত, এটি কোনো শর্ত বা বন্ধনের মধ্যে আটকে থাকে না। তুমি যখন সম্পর্ককে ছাড়া নিজেকে মূল্যায়ন করার চেষ্টা করো, তখন তুমি উপলব্ধি করবে যে মোহই সবচেয়ে বড় দুঃখের কারণ। সম্পর্কের মধ্যে আসল আনন্দ আসে তখনই যখন তুমি নিজেকে এবং অন্যকে স্বাধীনভাবে দেখতে শিখো, যখন প্রত্যাশা বা দাবি ছাড়াও ভালোবাসতে পারো। এটি অভ্যন্তরীণ শান্তির এক অদ্ভুত স্তর তৈরি করে। অর্থ এবং সম্পদে মোহ মানুষের মানসিক শান্তিকে নষ্ট করে। যদি সব সময় সম্পদ সংগ্রহের পিছনে দৌড়াও, তুমি কখনোই চূড়ান্ত সন্তুষ্টি বা স্থায়ী আনন্দ পাবে না। OSHO বলেছে, সম্পদ জীবনকে সহজ করতে পারে, কিন্তু সুখ দিতে পারে না।
তুমি যখন অর্থকে নিজের অস্তিত্ব বা মর্যাদার ভিত্তি হিসেবে ধরে রাখো, তখন প্রতিটি ক্ষতি, প্রতিটি ব্যর্থতা তোমার মনকে কাঁপিয়ে দেয়। প্রকৃত মুক্তি আসে তখনই যখন তুমি অর্থকে শুধুমাত্র একটি মাধ্যম হিসেবে দেখো, লক্ষ্য হিসেবে নয়। এভাবে তুমি আবদ্ধতা কমিয়ে সত্যিকারের স্বাধীনতা এবং মানসিক স্থিতি অর্জন করতে পারো। মানুষের ইগো তার অভ্যন্তরীণ দুঃখের সবচেয়ে বড় উৎস। তুমি যখন নিজের পরিচয়কে অন্যের দৃষ্টিতে বা সামাজিক মানদণ্ডে মাপো, তখন তুমি নিজের প্রকৃত আমি থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। osho বলেছে, ইগো কেবল একটি মানসিক নির্মাণ, এটি তোমাকে বড় বা গুরুত্বপূর্ণ মনে করায়, কিন্তু আসলে এটি তোমার দুঃখের মূল। তুমি যদি নিজের ভেতরের সত্যিকারের আত্মাকে চিনতে শিখো, তুমি দেখতে পারবে যে মোহ কেবল অস্থায়ী এবং স্বচ্ছন্দতার পথে বাধা সৃষ্টি করে। নিজের আসল অস্তিত্বকে মান্য করা মানে মোহকে ধীরে ধীরে ছাড়িয়ে যাওয়া। তুমি যদি অনুভূতি এবং চেতনার গভীরে প্রবেশ করো, তাহলে মোহের প্রকৃত রূপ উপলব্ধি করবে। osho বলেছে, মানুষ প্রায়ই বাহ্যিক আনন্দের পেছনে ছুটে নিজের ভেতরের অনুভূতিগুলোকে উপেক্ষা করে। যখন নিজের আবেগ, ভয়, আকাঙ্ক্ষা এবং আশা পর্যবেক্ষণ করবে, তখন দেখবে মোহ কেবল একটি অস্থায়ী মানসিক অবস্থা। তুমি যখন নিজেকে এইভাবে পর্যবেক্ষণ করতে শিখো, তুমি আবদ্ধ হওয়ার চেয়ে বেশি স্বাধীনতা অনুভব করবে। চেতনাবোধ এবং গভীর আত্মপর্যবেক্ষণ তোমাকে জীবনের ভেতরকার মোহ এবং দুঃখের সঠিক কারণ দেখায় এবং তাদের থেকে মুক্তি দেয়। জীবনের প্রতিটি মুহূর্তই ক্ষণস্থায়ী। যদি এটি স্বীকার করো, তুমি মোহের শিকলগুলো সহজেই ছিঁড়ে ফেলতে পারো। osho বলেছে, আমরা প্রায়ই স্থায়ী সুখ বা স্থায়ী সম্পদের পিছনে ছুটেতে থাকি, অথচ বাস্তবতা হল সবকিছু অস্থায়ী। তুমি যদি জীবনকে একটি চলমান নদীর মতো দেখো, যেখানে প্রতিটি অনুভূতি, প্রতিটি ঘটনা অচল, স্বাভাবিকভাবে চলে, তুমি বুঝবে মোহের কোনো স্থায়ী ভিত্তি নেই। ক্ষণস্থায়ী বিষয়ের প্রতি অতিরিক্ত আবদ্ধতা আমাদের দুঃখ তৈরি করে, কিন্তু যখন তুমি এই ক্ষণস্থায়িতাকে গ্রহণ করো, তুমি শিথিলতা, স্থিতি এবং শুদ্ধ আনন্দে জীবনকে উপলব্ধি করতে পারো। মোহ এবং দুঃখ প্রায়শই অতীত এবং ভবিষ্যতের মধ্যে বাস করে। তুমি যখন অতীতের ব্যথা অথবা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে চিন্তিত থাকো, তখন বর্তমান মুহূর্তকে হারিয়ে ফেলো। osho বলেছে, সচেতনভাবে বর্তমান মুহূর্তে থাকা হল মোহ এবং দুঃখের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যদি প্রতিটি কাজ, প্রতিটি অনুভূতি, প্রতিটি সম্পর্ককে সম্পূর্ণভাবে বর্তমানের দৃষ্টিকোণ থেকে দেখো, তুমি দেখতে পারবে যে দুঃখ প্রায়শই শুধুই কল্পনা এবং প্রত্যাশার ফল।
বর্তমান মুহূর্তে মনোনিবেশ করলে তুমি অভ্যন্তরীণ স্বাধীনতা এবং গভীর শান্তি অনুভব করবে। মোহ প্রায়শই ভয়ের সঙ্গে গভীরভাবে জড়িত। তুমি যদি কোনো জিনিস হারানোর ভয় অনুভব করো, তুমি তাকে আরও শক্তভাবে ধরার চেষ্টা করবে। osho বলেছে, ভয় হল মোহের একটি শক্তিশালী হাতিয়ার। তুমি যদি ভয়কে স্বীকার করো এবং তার আসল প্রকৃতি বোঝার চেষ্টা করো, তুমি দেখবে এটি কেবল একটি মানসিক প্রতিফলন। ভয়কে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করলেই তুমি মোহের শিকল ভাঙতে পারো। ভয়কে সঠিকভাবে চিহ্নিত এবং পর্যবেক্ষণ করা মানে তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে বেশি স্বাধীনভাবে এবং সচেতনভাবে উপভোগ করতে পারবে। সৃজনশীলতা মানুষের মনকে আবদ্ধতা এবং দুঃখ থেকে মুক্ত করার এক শক্তিশালী উপায়। osho বলেছে, যখন তুমি নিজের আবেগ, চিন্তা বা অন্তর্দৃষ্টিকে সৃজনশীলভাবে প্রকাশ করো, তুমি বাইরের জিনিসে অতিরিক্ত আবদ্ধ থাকো না। শিল্প, লেখা, নৃত্য বা নতুন কিছু শেখার মাধ্যমে তুমি নিজের ভেতরের অনুভূতিগুলোকে মুক্তভাবে প্রকাশ করতে পারো। এই সৃজনশীল প্রক্রিয়া মনকে বর্তমান মুহূর্তে স্থির রাখে এবং মোহের প্রভাব প্রায়শই হ্রাস পায়। তুমি যখন সৃজনশীলতায় নিযুক্ত থাকো, তুমি দেখবে আনন্দ এবং শান্তি স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। সর্বশেষে, মোহ এবং দুঃখ থেকে মুক্তির মূল চাবিকাঠি হল অভ্যন্তরীণ শান্তি। osho শিক্ষা দেয়, তুমি যদি নিজের ভেতরের স্থিরতা, সান্ত্বনা এবং গভীর মনোবলকে বিকাশ করো, বাইরের জিনিস তোমার আনন্দ বা দুঃখকে প্রভাবিত করতে পারবে না। নিজেকে গভীরভাবে চিনতে এবং নিজের অভ্যন্তরীণ কেন্দ্রকে মান্য করতে শিখলেই মোহের প্রভাব স্বাভাবিকভাবে হ্রাস পায়। অভ্যন্তরীণ শান্তি অর্জন করলেই তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে নিরপেক্ষভাবে এবং আনন্দের সঙ্গে উপভোগ করতে পারবে। জীবন প্রাকৃতিকভাবে পরিবর্তনশীল এবং অস্থায়ী। তুমি যদি প্রতিটি মুহূর্তের অস্থায়িতাকে স্বীকার করো, তুমি বুঝবে মোহের আবদ্ধতা কতটা অর্থহীন। osho বলেছে, মানুষ প্রায়শই স্থায়ী আনন্দের খোঁজে থাকে, কিন্তু প্রকৃত জীবন একটি চলমান নদীর মতো, যেখানে সবকিছু প্রবাহমান। তুমি যখন এই পরিবর্তনশীলতাকে গ্রহণ করবে, প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা কেবল একটি অস্থায়ী অভিজ্ঞতা হিসেবে দেখা যাবে। এভাবে তুমি মানসিকভাবে স্থির এবং মুক্ত হতে পারবে। প্রতিটি সম্পর্ক আমাদের শেখায় কিভাবে নিজেকে এবং অন্যকে মুক্তভাবে দেখতে হয়। osho বলেছে, সম্পর্কের প্রকৃত অর্থ হল পরস্পরের স্বাধীনতার মান্যতা। তুমি যদি সম্পর্ককে শুধুমাত্র প্রাপ্তি বা স্বার্থের মাধ্যমে মূল্যায়ন করো, তুমি মোহের মধ্যে আবদ্ধ হয়ে যাও। কিন্তু যখন তুমি সম্পর্ককে শিক্ষার একটি মাধ্যম হিসেবে গ্রহণ করো, তুমি শিখো নিজের আবেগ নিয়ন্ত্রণ করা, প্রত্যাশা ছাড়ানো এবং সত্যিকারের সংযোগ অনুভব করা। সত্যিকারের সম্পদ বাহ্যিক নয়, এটি তোমার ভেতরের শক্তি এবং সচেতনতার মধ্যে লুকিয়ে থাকে।
osho বলেছে, মানুষ প্রায়শই বাইরের জিনিসে সুখ খুঁজে, অথচ প্রকৃত শক্তি হল নিজের ভেতরের স্থিতি। তুমি যখন নিজের মন, চিন্তা এবং অনুভূতির সঙ্গে সংযুক্ত থাকো, তখন তুমি বাইরের সম্পদের দিকে অতিরিক্ত মোহ অনুভব করো না। এই অভ্যন্তরীণ সম্পদ জীবনের প্রতিটি মুহূর্তে স্থিতি এবং স্বাধীনতা প্রদান করে। তুমি যখন অনুভূতিকে উপেক্ষা করো বা নির্ধারণ করতে চাও, মোহ জন্মায়। osho বলেছে, অনুভূতিকে শুধু পর্যবেক্ষণ করলেই তুমি তাদের শক্তিকে কমাতে পারো। প্রতিটি আবেগ, ভয়, আনন্দ, রাগ হল অস্থায়ী এবং স্বাভাবিক। তুমি যদি অনুভূতিকে পরিবর্তনের অংশ হিসেবে গ্রহণ করো, তুমি দেখবে যে মোহ আর দুঃখের সৃষ্টি কমে। অনুভূতির সঙ্গে বন্ধুত্ব তৈরি করা মানে জীবনের প্রবাহে সহজে চলা। দুঃখকে শুধুই নেতিবাচক ভাবার দরকার নেই, এটি তোমার চেতনার বৃদ্ধির সুযোগ। osho বলেছে, প্রতিটি দুঃখ আমাদের শেখায় কোথায় আমরা আবদ্ধ এবং সীমাবদ্ধ। তুমি যদি দুঃখকে গভীরভাবে পর্যবেক্ষণ করো এবং তার শিক্ষাকে গ্রহণ করো, তুমি নিজের অভ্যন্তরীণ শক্তি এবং মুক্তি খুঁজে পাবে। দুঃখকে একটি শিক্ষক হিসেবে দেখলে মোহের প্রভাবও ধীরে ধীরে কমে যায়। অহংকার আমাদের মোহের সঙ্গে জড়িত প্রধান হাতিয়ার। তুমি যখন নিজের পরিচয়কে বড় বা বিশেষ মনে করো, তুমি বাইরের জিনিসের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাও। osho বলেছে, সত্যিকারের শক্তি আসে অহংকারকে ছেড়ে নিজের ভেতরের আমি চিনতে পারা থেকে। তুমি যখন নিজের আসল অস্তিত্বের সঙ্গে সংযুক্ত থাকো, তুমি আবদ্ধতা, ভয় এবং দুঃখকে সহজেই ছাড়তে পারো। মোহ আমাদের স্বাধীনতা সীমিত করে। osho শিক্ষা দেয়, জীবনে যে কোনো মুহূর্তে তুমি যদি নিজের স্বাধীনতা চর্চা করো, মনকে স্বাধীনভাবে চিনতে এবং অনুভব করতে দাও, তুমি ধীরে ধীরে বাইরের আবদ্ধতার শিকল ভাঙতে পারো। স্বাধীনতার অনুশীলন মানে প্রত্যেকটি কাজ, সম্পর্ক এবং আবেগকে প্রায়োগিকভাবে গ্রহণ করা, যেখানে তুমি কোনো জিনিসকে জোর করে ধরার চেষ্টা করো না। মোহ প্রায়ই অত্যধিক প্রত্যাশা থেকে জন্মায়। তুমি যদি সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চাও, তুমি বারবার হতাশ হয়ে যাবে। osho বলেছে, বিশ্বাস এবং প্রত্যাশার মধ্যে ভারসাম্য রক্ষা করলেই মন স্থির থাকে। তুমি যদি জীবনকে বিশ্বাসের মাধ্যমে গ্রহণ করো এবং প্রত্যাশাকে সীমিত রাখো, মোহের প্রভাব প্রায়শই হ্রাস পায়। এটি তোমাকে স্থিতি, আনন্দ এবং মানসিক স্বাধীনতা প্রদান করে। প্রকৃতির ছন্দ এবং মানুষের চেতনার মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। osho বলেছে, প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করলে তুমি নিজের মোহ এবং আবদ্ধতার সীমা বুঝতে পারো। তুমি যদি প্রকৃতির পরিবর্তন, ঋতু এবং জীবনের প্রাকৃতিক প্রবাহকে লক্ষ্য করো, তুমি দেখবে যে সবকিছু অস্থায়ী এবং প্রাকৃতিক।
এই উপলব্ধি তোমার দুঃখকে হ্রাস করে এবং জীবনের সঙ্গে মানিয়ে চলার ক্ষমতা বৃদ্ধি করে। অভ্যন্তরীণ অন্তর্দৃষ্টি মোহকে ভেঙে দেওয়ার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। osho বলেছে, তুমি যদি নিজের অভ্যন্তরীণ মন, চিন্তা এবং আবেগকে পর্যবেক্ষণ করো এবং তাদের শিক্ষাকে বুঝতে চাও, তুমি জীবনের বাস্তবতা স্পষ্টভাবে দেখতে পারবে। অন্তর্দৃষ্টি আমাদের শেখায় কোথায় আমরা অতিরিক্ত আবদ্ধ, কোথায় আমরা অজানা ভয়ে আক্রান্ত এবং কিভাবে আমরা দুঃখকে কমাতে পারি। এটি জীবনের প্রতিটি মুহূর্তকে আরও গভীরভাবে উপলব্ধি করার উপায়। মোহ আমাদের শক্তিকে সীমিত করে। osho বলেছে, তুমি যদি নিজের ভেতরের শক্তি এবং সম্ভাবনাকে চিনতে শিখো, তুমি বাইরের জিনিসে অতিরিক্ত আবদ্ধ হবে না। আত্মশক্তি হল নিজের সিদ্ধান্ত, নিজের অনুভূতি এবং নিজের জীবনকে গ্রহণ করার ক্ষমতা। তুমি যখন নিজের ভেতরের শক্তিকে স্বীকৃতি দাও, তখন দুঃখ এবং মোহ ধীরে ধীরে কমে যায়। এই শক্তি জীবনের প্রতিটি মুহূর্তকে সাহসী, স্বাধীন এবং আনন্দময় করে তোলে। প্রতিটি অভিজ্ঞতা শেখার সুযোগ। osho বলেছে, তুমি যদি জীবনের প্রতিটি মুহূর্তকে শিক্ষা হিসেবে গ্রহণ করো, তুমি মোহ এবং দুঃখের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে। ব্যর্থতা, হতাশা বা হারানো সবই জীবনের অংশ। তুমি যখন প্রতিটি অভিজ্ঞতাকে গ্রহণ করতে শিখো, তখন তুমি আবদ্ধতা এবং অনিশ্চয়তার জালে আটকে থাকো না। জীবনের এই প্রায়োগিক দৃষ্টিভঙ্গি তোমাকে স্থিতিশীলতা এবং গভীর শান্তি প্রদান করে। osho শিক্ষা দেয়, তুমি যদি নিজের অতীত, প্রত্যাশা এবং দুঃখকে ছাড়তে শিখো, তুমি জীবনে এক নতুন স্বাধীনতা অনুভব করবে। মোহের মূল হল ধরার এবং আটকের প্রবণতা। তুমি যখন নিজেকে এবং বাইরের পরিস্থিতিকে স্বাভাবিকভাবে ছাড়ো, তুমি নিজের ভেতরের শান্তি পাবে। ছাড়ার প্রক্রিয়ায় তুমি শিখো, সবকিছু চিরস্থায়ী নয় এবং কোনো আবদ্ধতা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। মোহের একটি বড় কারণ হল সময়ের সঙ্গে সামঞ্জস্য না থাকা। তুমি যদি অতীতের ব্যথা বা ভবিষ্যতের চিন্তায় আটকে থাকো, তুমি বর্তমানের আনন্দকে হারাও। osho বলেছে, সময়ের প্রবাহের সঙ্গে সামঞ্জস্য স্থাপন করা শেখার মাধ্যমে তুমি নিজের ভেতরের শান্তি বজায় রাখতে পারো। প্রতিটি মুহূর্তই অনন্য এবং সময়ের স্বাভাবিক চক্রকে মান্য করলে তুমি দুঃখের শক্তিকে হ্রাস করতে পারবে। সাধারণ জীবনধারা আমাদের মোহের প্রভাব কমাতে সাহায্য করে। osho বলেছে, মানুষ প্রায়শই জটিলতার মধ্যে আবদ্ধ হয়, অথচ জীবনের আসল সৌন্দর্য হল সরলতা। তুমি যদি নিজের প্রয়োজন, আকাঙ্ক্ষা এবং জীবনধারাকে ভারসাম্যপূর্ণ রাখো, তুমি বাইরের আবদ্ধতার প্রভাব হ্রাস করো। সহজ জীবনধারা তোমাকে স্থিতি, শিথিলতা এবং গভীর শান্তি দেয়। দুঃখকে কেবল নেতিবাচক মনে করার দরকার নেই। osho বলেছে, প্রতিটি দুঃখ আমাদের শেখায় কোথায় আমরা আবদ্ধ।
তুমি যদি দুঃখের ভিতরের বার্তা বোঝার চেষ্টা করো, তুমি নিজের ভেতরের শক্তি এবং সচেতনতা খুঁজে পাবে। দুঃখকে শিক্ষারূপে গ্রহণ করলে মোহ এবং অতিরিক্ত আবদ্ধতা ধীরে ধীরে কমে যায়। প্রকৃতি আমাদের শেখায় জীবনের চিরন্তন ছন্দ। osho বলেছে, প্রকৃতির প্রবাহ এবং ঋতু আমাদের স্মরণ করায় সবকিছু অস্থায়ী। তুমি যখন প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করো, তুমি দেখতে পারো যে জীবনের প্রতিটি অভিজ্ঞতা পরিবর্তনশীল এবং প্রাকৃতিক। এই উপলব্ধি তোমার দুঃখকে হ্রাস করে এবং মানসিক শান্তি বৃদ্ধি করে। বিশ্বাস আমাদের মোহের বিরুদ্ধে শক্তি দেয়। তুমি যদি জীবনের অজানা পথে বিশ্বাস স্থাপন করো এবং প্রত্যাশাকে সীমিত রাখো, তুমি দুঃখ এবং আবদ্ধতার জালে আটকে থাকো না। osho বলেছে, বিশ্বাস একটি অভ্যন্তরীণ শক্তি যা মনকে স্থিতিশীল রাখে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে স্বচ্ছন্দভাবে গ্রহণ করতে সাহায্য করে। সৃজনশীলতা আমাদের মুক্তির এক মাধ্যম। osho বলেছে, যখন তুমি নিজের আবেগ এবং চিন্তাকে সৃজনশীলভাবে প্রকাশ করো, তুমি বাইরের জিনিসে আবদ্ধ হও না। শিল্প, লেখা বা নতুন দক্ষতা শেখার মাধ্যমে তুমি নিজের মনকে বর্তমান মুহূর্তে স্থির রাখো। এই প্রক্রিয়ায় মোহ এবং দুঃখ প্রায়শই দূর হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করা। osho বলেছে, মোহ ত্যাগ এবং দুঃখ থেকে মুক্তি তখনই সম্ভব যখন তুমি নিজের ভেতরের স্বাধীনতা, শক্তি এবং সচেতনতাকে প্রথম স্থানে রাখো। বাইরের জিনিসের প্রতি অতিরিক্ত আবদ্ধতা এবং প্রত্যাশা ধীরে ধীরে কমিয়ে এনে তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে গভীর আনন্দ, শান্তি এবং প্রজ্ঞার সঙ্গে উপভোগ করতে পারো।